আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যারা প্রবাস জীবনে আছেন আপনাদের প্রবাস লাইফে এটাই হবে সবথেকে বেশি রেট, কারণ এর আগে কখনো এত বেশি পরিমাণে টাকা রেটটা কখনোই বাড়েনি। বন্ধুরা, ওমানের রিয়ালের রেটটা প্রতিদিন লাফিয়ে লাফিয়ে ওমানের সব রেকর্ড ভেঙেছে। এমনিভাবে আজকে সর্বোচ্চ পরিমাণে কাতারের রিয়ালের রেট বেড়েছে, বাহরাইনের দিনারের রেট বেড়েছে, এমনিভাবে সৌদি আরবের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে কিন্তু আজকে রেটটা বেড়েছে। এক কথায় বলতে পারেন আজকে টাকা রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়ে গেছে। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো ডিসেম্বর মাসের 11 তারিখ 2024 সাল, রোজ বুধবার। আজকের এই দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 329 টাকা 65 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা বাহরাইনের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে এই রেটগুলি পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 329 টাকা 59 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে আবার 319 টাকা 89 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে বাহরাইনের এক দিনারে 329 টাকা 65 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এনইসি এক্সচেঞ্জে 329 টাকার মতো করে পাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস $1 বিনিময়ে 124 টাকা 6 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 124 টাকা 6 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 123 টাকা 72 পয়সা। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 95 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 72 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 92 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 95 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুর $1 92 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা 90 পয়সা, অস্ট্রেলিয়ান $1 78 টাকা, ব্রিটেনের এক পাউন্ডে 156 টাকা। আজকে ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান $1 86 টাকা, নিউজিল্যান্ডের $1 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে প্রায় 33 টাকার কাছাকাছি পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে 32 টাকা 70 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 55 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 38 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 51 পয়সা, এমনিভাবে তাহুল আল্লাহ থেকে 32 টাকা 16 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, জর্দানের এক দিনারে 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেওয়ে 25 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 320 টাকা 40 পয়সা, যা ওমানের ইতিহাসে সর্বোচ্চ রেট। গতকালকে থেকে আজকেও কিন্তু রেটটা বেড়েছে। ওমানের মডার্ন এক্সচেঞ্জ লুলু, মুসান্দাম, জয়লুক্কাস, আল জাদিদ, এমনিভাবে পুরুষোত্তম, গালফ এক্সচেঞ্জ সকল এক্সচেঞ্জগুলোতে 320 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা ওমানের ইতিহাসে আজকেই কিন্তু সর্বোচ্চ রেট। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের একদিনে 409 টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 403 টাকা 14 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 402 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 406 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 409 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 402 টাকা 85 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 401 টাকা 16 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন।
আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 34 টাকা 05 পয়সা, কাতারের ইতিহাসে সর্বোচ্চ রেটটা বেড়েছে। আলদার এক্সচেঞ্জে 33 টাকা 95 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 34 টাকা, ন্যাশনাল এক্সচেঞ্জে 34 টাকা 05 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 34 টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 77 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, লুলু মানি ট্রান্সফার 33 টাকা 69 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।